জুড়ে তালি। আমরা দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, সিলেটের মাটি ও মানুষের নেতা, সিলেট এক আসনের আগামী দিনের কাণ্ডারি জননেতা জনাব খন্দকার আবদুল মুক্তাদির।
আমার মা বই নাই নহল বালা আছেন আপনারা? সালামর উত্তর দেউকা, আসসালামু আলাইকুম। আমারে চিনুন নি আপনারা? কেউ কেউ চিনুন না, দুই চারজনে চিনুন, চিনুন না, একদমও চিনুন না। চিনুন না তো নামও জানেন না, ঠিক না নি? আচ্ছা, তো আমরা পয়লা পরিচয় হইতো। আমার নাম খন্দকার মুক্তাদির। দুই হাজার আঠারো সন ইলেকশন হয়েছিল না একবার। আমি আমার দলের নাম হইল, দলের নাম জানেননি? আমার দলের নাম কি নাম কইল জুড়ে? ধানের শীষ, ঠিক আছে। তো ধানের শীষ লইয়া দুই হাজার আঠারোত ইলেকশন খাড়াইছিলাম। আপনারা অনেকেও ভোট দিছিলা, অনেকে আর দিতে পারছেন না, দিতে পারছেন না কারণ আগর রাইত শেষ হয়ে গেছিল ভোট। যারা যারা কইছেন যে তারা এমপি হইছেন, মন্ত্রী হইছেন, এরা মনে করছেন যে আপনারা কষ্ট করে দিনের বেলা গিয়া ভোট দিতা, আপনারা মেহনত লাগবো। এই মেহনত থেকে আপনারা তারা বাঁচাই লইছা, তারা আগর রাইতও দিলেছেন আপনারা ভোট, যে লাগিয়ে আর পরের দিন আপনারা যাওয়া লাগছে না। এরপরেও যারা যারা আপনারা যাইতে পারছেন এবং যতক্ষণ পর্যন্ত ভোট সেন্টার বন্ধ না করছে ততক্ষণে আপনারা সোয়া লাখ ভোট দিয়ে দিলেছিলা। তো এখান দেখিয়া তো তারা বুঝছে যে এখানে আর বেশি সময় চালাই যেত না, চট করে বন্ধ করে দিতে হইব। তারা বুট উট বন্ধ করিয়া তারা এক রেজাল্ট দিলেছে। তো হৌ দুই হাজার আঠারো সন ধানের শীষর প্রার্থী আসলাম আমি। আমি ধানের শীষ হইল বেগম খালেদা জিয়ার প্রতীক, বিএনপির চেয়ারপারসন চেয়ারম্যান তারেক রহমানের প্রতীক, এটা হইল তারার প্রতীক ধানের শীষ। ধানের শীষ হইল বিএনপির প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক। মা বইলেন হল, গত বছর এক বছর হয়ে গেছে, সারা দেশের মানুষ রাস্তাত নামিয়া আন্দোলন করছিলা। এর ফলাফলে আল্লাহর মেহেরবানিতে শেখ হাসিনা পাকিয়ে গেছে কি বাংলাদেশ থেকে। এখান মনে আছে নি আপনারা? ও এই কথা মনে আছে। আচ্ছা, তো হাসিনা বাগিয়া গেছিল ওতার লাগি যে এর আগর পনেরো বছরে তাই আস্থা দেশের মানুষের ত্যক্ত বিরক্ত করিয়া ছাড়ছিলা। তিন তিনটা ইলেকশন হয়েছিল, যে ইলেকশনও সাধারণ মানুষে ভোট দিতে পারছে না এবং ভোট ছাড়া এরা টেলিভিশনে ঘোষণা দিয়া এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার কারণে মানুষের লগে এরার কোনো যোগাযোগ আছিল না, কোনো সম্পৃক্তি আছিল না। আমি আপনারা কাছে এই মাইকটা দিতাম চাই, আপনারা এই মাইক লইয়া আমি জেলা ঘরের বাসায় মাত্রাম, আপনারা ওলা বইয়া খোকা খাড়াইয়া খোকা কোনো সমস্যা নাই। আপনারা এলাকার কোনো সমস্যা, আমার লাগি কোনো পরামর্শ, আমার দলের লাগি পরামর্শ, সরকারের লাগি কোনো পরামর্শ, কোনো রাস্তাঘাটের ইস্যু, স্কুল কলেজের কোনো বিষয়, আপনারা বাচ্চাদের ভবিষ্যতের লাগি কোনো বিষয়, আপনারা মহিলাদের কোনো বিষয়, যে কোনো কিছু লইয়া যদি আপনারা মত দেন, আলাপ করেন বা কোনো প্রশ্ন করেন, তাইলে বুঝবো যে আপনারাও আমার লগে এক চেষ্টার শরিক আছেন, এই লক্ষ্য অর্জন আমরা সব এক আছি। আমি আপনারা আলাপের পরে আবার ইনশাল্লাহ শরিক হইমু। আসসালামু আলাইকুম।
মেম্বার চেয়ারম্যানের ভোট দিলে যখন ভোটের সময় আইব তখন আমার বাসার যাইব, যাইয়া পাওয়া ধরবো। আর ভোট দিয়া হারলে তখন যদি আমরা যাই তখন তুমি কে চিনি না, কিন্তু সাপ ঘুমো, সাপ ঘর নাই। আমার একটা মা বৃদ্ধ বয়স, একটা কিন্তু আমার মায়ের যদি কই বলে যে ও মা তুমি যাও মেম্বার চেয়ারম্যানের কাছে, মেম্বার চেয়ারম্যানে গিয়া হারলে কব আমি চিনি না, তুমি কে, তোমার বাড়ি কই, ঘর কই। তা আমি কি করবো, একটু সামান্য জায়গা লইয়া আমি থাকতাছি। আমার ভাই বিরাট বাপ কেউ নাই, আমি বড় অসহায়, আমার মতো অসহায় কেউ নাই, আমিও বুড়ো হয়ে গেছি। মানে কামে কাজে গেলে মানুষের জুলুম কাম দেয়, কাম করতাম পারি না। ও আমার মায়ের অবস্থা।
ফিরোজ আমার বাড়ি খাসর জায়গার মাঝে থাকি। আমার দুই ছেলে এক মেয়ে। আমার স্বামী হইতে গেলে অর্ধেক বেমারি লোক, আমি আল্লাহ রাখছে। ঠিক আছে, আমি অবশ্য কোনো মেম্বারের কাছে কোনো চেয়ারম্যানের কাছে গেলে বর্তমান অবস্থায় আমি কোনো কিচ্ছু আজ বর্তমান আমি এক এক মুঠ মুড়ি যদি চয় আমি পাইতাম, তাহলে আমার কোনো দুঃখ আছিল না। দ্বিতীয় কথা হয়েছে কোনো একটা ন্যায় বিচার এই দুনিয়াতে পাইলাম না। মরণ তো সবাই আছে, যারে নরম পাইন তার খান্দ উঠিয়া নাচই, যে শক্ত তারে সালাম জানাই। এই জিনিসটা লাগে আমি আপনারা কাছে চাইলাম যে ন্যায় বিচারটা দুনিয়ার জানি বর্তমান অবস্থায় আমরা পাইয়া যাই, বাঁচবো আর কয়দিন, কিন্তু সত্যিকারের বিচার জানি আমরা দুনিয়াতে পাইয়া যাই। মেম্বার চেয়ারম্যান হোকা আপনারা কাছে হোকা, এই জিনিসটা আবদার রইল আমার। আসসালামু আলাইকুম।
গেলে
মেম্বার বাড়ি রোজানিত দিছিল চাউল চাইতা বরখাই তো আমি বাড়িতে না, আমারে দিছে না, দিছে হারে বাসালারে খবর দি নিয়া বাড়িত মেম্বারে দিছে চাউল। কয় কিতা আর এটা শোনা তোমার গান বাসালা কইল কিতার লাগি, বলে না না তোমার গান তুমি গাও। গিয়াছে গিয়া কইও আইবার লাগে, গিয়াছে পাইছে চাউল। আমি কিতা চাউলের অভিজ্ঞতা নাই, আমি পাই না, আমি পাই না, আমি বয়স্ক ভাতা পাই না, বিধবা ভাতা।
london স্কুলের যে একটা ইয়ে আছে, রাস্তাঘাটটা খুব খারাপ, আর আমরা চাইলাম যে রাস্তাঘাটটা যাতে একটু সুন্দর হোক। ও জিনিসটা দৃষ্টি আকর্ষণের জন্য আপনাদের কাছে অনুরোধ আবেদন করছি। আসসালামু আলাইকুম।
আগে যে মাদ্রাসা দিব তার কোনো সমর্থন নাই। ওনার চাইছিলাম আমার বাচ্চাটা একটু চিকিৎসা লাগে।
আপনার বাচ্চাটা দেখাও কা, পাটা দেখাও।
অনেকদিন ধরে চিকিৎসা চালাই দিলাম, তারা প্রতি টাকা চিকিৎসা চালাই লাগবো।
আর আমরা এখানে আপনার কাছ তো বঞ্চিত হইলাম, এই বঞ্চিত এখানে আমরা কোনো সাহায্য কিছু পাই না, না বিধবা না বয়স্ক ভাতা, আমরা বহুত কষ্ট করি। আমরা কোনোখানো গেলে চেয়ারম্যানের কাছে যাও আর মেম্বারের কাছে যাও, চেয়ারম্যান মেম্বার এখানে অবস্থা আসইন, আপনারা বেজার হইন না যেন আমরা কত আমরা দুঃখ পাবে। আমরা চেয়ারম্যান মেম্বারের কাছে গেলে চাই টেকা দিতাম, আমরা কাম করিয়া দিত। তা আমরা টেকা দিলে তার আমরা যাওয়ারও দরকার নাই। আমরা চেয়ারম্যান মেম্বারে আমরাও ভোটার দিয়ে হইয়া পাস হই। চেয়ারম্যান মেম্বার কাছে কতজন মেম্বার কাছে গেলাম, আমরা কোনো তারা ছাড় দেয় না। এই যে মালিক ভাই, তারা আমরা লাগি ঈদর দিন দেখো, ঈদর দিনও সব গরিবর ঘর কিন্তু সামান্য মালও থাকে, কিন্তু আমার মতন মহিলার কাছে কিছু আসি না। কিন্তু এই মালিক ভাই আমরা ডাকাইয়া নিয়া আমার রিক্সা দি গাড়ি দি নিয়া হে আমার সাহায্য দে, কয় খাও দি। বুঝছেন? আমার একটা ছোট বোন হইয়াও বিধবার নাম আজ তিন বছর হয়ে গেছে, কিন্তু কাজও এই গরিবে বিধবা খুলতে পায় না। যারার ঘর তিনটা চারটা ছেলে স্বামী জোয়ান, এরা বিধবা পায়। আমরার মতন মহিলা বিধবা পাই না, আমরা বঞ্চিত থাকি, আমরা বঞ্চিত থাকি। আর আপনার কাছে বেশি অনুরোধ হইলে আমরা রাস্তাঘাটের প্রবলেমটা, রাস্তাঘাটে একটু পার হয়ে এলেও অ্যাক্সিডেন্ট একটা শুরু হয়ে যায়, একটু অবা গেলে অ্যাক্সিডেন্ট একটা শুরু হয়ে যায়। মা বোন আটিবার কোনো সারাও নাই, কোনো হানো যাওয়ার সারাও নাই। আসসালামু আলাইকুম।
রাস্তাঘাট যেমন স্কুলও বাচ্চাই তো লেখাপড়া করতে পারেন না, বেতন বেশি, এরপরে এই সেই বিভিন্ন ধরনের অফটা দেওয়া লাগে, হপটা দেওয়া লাগে। এরপরে আজকাল যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এরা কেউ কোনো কিছু পাই না। আমার আম্মা আজকে আজ আমার আব্বা মরার বিশ বছর, কিন্তু আমরা কোনো একজন মানুষও রোজগারই নাই, কিন্তু আমার মারে একটা কার্ডও দেওয়া হয় না, একটা চাউলও দেওয়া হয় না। কেন দেওয়া হয় না অর্থাৎ আমরা জানতাম চাই।
স্বাধীনতার একাত্তর স্বাধীন হয়েছিল দেশ, আজ হলো দুই হাজার পঁচিশ, চুয়ান্ন বছর পার হয়ে গেছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে সতেরো আঠারো কোটি মানুষের মাঝে অর্ধেক থাকা লাগে ফেটে বাতে। এই স্বাধীনতার মধ্যে কোনো সার্থকতা আছে? এই দেশটার ভিতরে কোনো সার্থকতা আছে? এই অবস্থা থেকে উত্তরণের লাগি আমরা নেতা জনাব তারেক রহমানের কর্মসূচি হইল, যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায় তাইলে ষাট লাখ পরিবার, ষাট লাখ পরিবার মানে একটা পরিবারে যদি পাঁচজন মানুষ থাকে তাহলে তিন কোটি মানুষ, ষাটজন থাকলে আড়াই কোটি মানুষ। ওটা খুলে না, এটা না, ওটা খুলে। এই ষাট লাখ পরিবারে আমরা ষাট লাখ ফ্যামিলি কার্ড দিব। এই কার্ডের বদৌলতে আপনারা ন্যূনতম মূল্যে খাদ্য সামগ্রী পাইবা, যাতে এই পরিবার মন্তর ভিতরে তারার আয়ের ভিতরে সঙ্গতি রাখিয়া চলাচলের সুযোগ তৈরি হয়। ওটা হইব আমরা লক্ষ্য। আমরা চিকিৎসার সুবিধা ন্যূনতম। গাঁৱত যেটা কমিউনিটি ক্লিনিক আছে ইউনিয়ন হলো, ইনো গেলে ডাক্তার পাইতা নাই, ঔষধ পাইতা নাই। তা আমরা লক্ষ্য থাকবো কমিউনিটি ক্লিনিক গুণ সার্বক্ষণিকভাবে চালু করা, সার্বক্ষণিকভাবে ডাক্তারের ব্যবস্থা করা, ইনো বাড়তি কিছু ঔষধের ব্যবস্থা করা, যাতে আপনারা চিকিৎসার প্রথম ধাপে অন্তত চিকিৎসা পাওয়ার একটা সুযোগ আপনারা থাকে। আমরা বিভাগীয় হসপিটাল উসমানী মেডিকেল পাঁচশো বেড, পাঁচশো বেড মানে হইল যে কোনো সময় পাঁচশো জন রুগীর রাখতে পারে তারা কেবিন ওয়ার্ড মিলিয়া। জেসা দিন যদি উসমানী যায় রুগী কত পাইবা জানেননি? আড়াই হাজার, তিন হাজার। একজন তাকে বিছনাত, পাঁচজন তাকে মাটি। তো আমরা লক্ষ্য থাকবো আপনারা লাগি চিকিৎসা সুবিধাটারে বাড়ানির লাগি আমরা এই হসপিটালের বেড সংখ্যা বাড়াইমু, এটার আওতা সম্প্রসারণ করবো এবং বিনামূল্যে দুর্নীতি ছাড়া যেন আপনারা ঔষধ পাইন, যেগুন সরকারে দিব এগুন তো বিনামূল্যে পাইবা, সরকারে যেগুন দিত না সেগুলো যেন কম পয়সায় পাইন, এটা থাকবো আমরা অগ্রাধিকারের ভিতরে। সিলেট আমরা খামর সুযোগ নাই। আপনারা যারা পরিবারের বাইরে নহলে দিন মজুরের কাম করেন, বেলচা কুদাল লইয়া সকালে যান, অর্ধেকে খাম পাইন, অর্ধেকে খাম সারা করো ফেরত আইন, ঠিক কি না?
সিলেট কোনো মিল ফ্যাক্টরি নাই, সামান্য কয়েকটা ফ্যাক্টরি আছে, এগুন বিসিকর ভিতরে, এখনো বিসিক থেকে বার হইতে পারছে না। কিন্তু প্রতি বছর হাজার হাজার মানুষ বয়স হয় আঠারো বছর হয় নতুন করে, এরা তো খামর জুকা হয়। তো ফুরান যারা হেরারও খাম নাই, নতুন যারা তারার লাগিয়ে নতুন করে কোনো খামর সুযোগ সৃষ্টি হন না। এই সিলেট শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি কোনো খামর সুযোগ নাই, ছেলেরও নাই, মেয়ের তো নাইও। এই সমস্যার সমাধানের লাগি ইনশাল্লাহ আমরা যদি সুযোগ পাই তাইলে সিলেট মিল ফ্যাক্টরি স্থাপনের ব্যবস্থা হইব, যাতে শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগে খামর সুযোগ তৈরি হয়। আর খামর সুযোগ বাড়লে বেতন বাড়বো, আয় বাড়বো, পরিবার কিন্তু ভিতরে সচ্ছলতা আইব। আপনার মাঝে ক্ষেত কৃষির লোকে যুক্ত আছেন নি কেউর পরিবার? কেউ নাই। আমরা ঋণর যারা শ্রমজীবী মানুষ সবে নাই, কিন্তু কেউ কেউ আমার বাইতে সারাদিন খাম করইন, মাথার গাম ফাও ফালাইন, এরপরে যখন রাত বাড়িতে আইন, আওয়ার আগে তীর খেলিয়া পয়সা গুণ নষ্ট করি গরো ফিরইন। এরপরে বউয়াইতে যখন হইন পয়সা লাগবো, বাজার লাগবো, ওটা লাগবো, হোতা লাগবো, পয়সা তো দিতে পারেন না, দেন কিল দুইটা খাজিয়া হয়, ফেসাদ হয় পরিবারের ভিতরে, মাইরধর হয়, ছাড়াছাড়ি পর্যন্ত হয়। এটা শরমর কথা নাই, এটা যে ওর আপনার শরম নাই, এটা আমরার শরম। আমরা সিলেট এখনো এটা চালু আছে, ওটার লাগি শরম। এবং এটা এখন পর্যন্ত চলিয়া যান, কারণ সিলেট কোনো রাজনৈতিক অভিভাবক আছিল না, দেশও আছিল না। কারণ যারা রাজনৈতিক অভিভাবকত্ব করার কথা, এরা তো আপনার আমার আমানত লুট করিয়া গিয়ে এমপি মন্ত্রী হয়েছে, সুতরাং আপনার আমার বায় তার কোনো নজর আছে না। যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায় ইনশাল্লাহ এই সিলেট তীর লাইন বা কোনো অনলাইন জুয়া জুয়াড়ি হলোর কোনো জায়গা থাকতো না সিলেট। আর এই সিলেটের বিভিন্ন জায়গা যে সমস্ত মাদক বিক্রি হয়, আমরা যে সমস্ত তরুণ যুবক ভাই হল মাদক মাদক কিনোই নেরার কাছ থেকে, এই মাদক বিক্রেতা হলরে ইনশাল্লাহ আমরা সুরমা পার করে দিয়ে আইব। সিলেটও এরার কোনো স্থান হইতো না। আমরা এখনো এখনো আমরা আইন শৃঙ্খলা ব্যবস্থা এত নাজুক যে আমরা মেয়েরা নিরাপত্তা লইয়া কোনো জায়গায় যাইতে পারে না, ইভটিজিংয়ের শিকার হয়, বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়। আমরা পুলিশ হল আন্দোলনের পরে পুলিশও অনেকখানি জিমাই গেছে, আস্তে আস্তে তারা তাজা হইলা। ইনশাল্লাহ আমরা যদি দায়িত্ব পালনের সুযোগ পাই আপনারা সমর্থনে, এই পুলিশকে আমরা হাসিনার পুলিশ হইতে আর দিতাম নাই, বাংলাদেশের পুলিশ বানাইমু এবং তারা যথাযথ তারা যথাযথ ভূমিকা পালন করবা। আমরা প্রশাসনিকভাবে নজর রাখবো যাতে এই সমস্ত ইভ টিজিং এবং মেয়েরার নিরাপত্তাহীনতা চিরতরে নির্মূল হয়, এটার লাগে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিব। বইনাইন, আমরা বহু সমস্যা, এই দেশ গরিব। আমি যদি কই যে আমারে আপনারা ভোট দিলেও দায়িত্ব নেওয়ার পরের দিন বাংলাদেশ সৌদি আরব হয়ে যাব কি আমেরিকা হয়ে যাব, এটা ঠিক নাই। আমি যদি কই যে আপনারা সবে বাতা পাইলি বা সরকারি, এটাও সত্যি না, এটা বাস্তব নাই। আমি যদি কই যে পরের দিন এই স্কুল কোন বিদেশি দেশের স্কুলের লেখানোলা উন্নত হয়ে যাব, এটাও ঠিক নাই। এই প্রত্যেকটা জিনিসও আমরা অর্জন করতে হইব, ইনো মিল ফ্যাক্টরি বানাইতে হইব, চাকরির সুযোগ তৈরি করতে হইব, সমস্ত রাস্তাঘাট করে ফাটকা বানাইতে হইব, ব্রিজ কালভার্ট বানাইতে হইব, শিক্ষার মান বাড়াইতে হইব। এটার লাগি সময় দরকার, নিরবিচ্ছিন্ন চেষ্টা দরকার, আর আপনার সমর্থন দরকার। যদি আপনারা সমর্থন থাকে ইনশাল্লাহ আমরা কামিয়াব হইব এবং আমরা প্রত্যেকটা লক্ষ্য আমরা অর্জন করিয়া ছাড়বো ইনশাল্লাহ।